কুয়েটের সাধারণ ছাত্ররা যারা হামলার শিকার হয়েছিল তারা বারবার একাধিকবার বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ভিসির সাহায্য চেয়েও কোনো রকমের সাহায্য পাননি এবং সেই হামলায় আমরা জানি শতাধিক শিক্ষার্থী আহত হন। এবং আমরা স্পষ্টত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করি যে দলীয় এজেন্ডা রক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কুয়েট সহ বাংলাদেশের আরো অনেক বিশ্ববিদ্যালয় দলীয় শিক্ষক, দলীয় ভিসি নিয়োগ বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই ক্ষতিকর, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রক্ষার জন্য, বিশ্ববিদ্যালয়ের পাঠদানের জন্য।
আমরা বর্তমান পরিস্থিতিতে আমরা একইভাবে দেখতে পাচ্ছি, যখন আসলে আজকে কুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন করছে, তারা অনেক বেশি অসহায়, তাদের হয়ে কথা বলার মতো কেউ নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে পুরো একটি দলীয় লেজুর ভিত্তি করছে। তারা
আগে শুরু করো না,
ছাত্রদলের মাধ্যমে ওখানে একটা বর্বরোচিত হামলা হয়, সেখানে আমাদের প্রায় 150 জনের উপরে শিক্ষার্থী আহত হয় এবং এরপরে কুয়েট তাদের বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেয়।
পাবে পাবে যখন পাবে। ঘুমটা দিয়া
এবং আমরা দেখলাম কিছুদিন আগে এই যে ছাত্ররা আহত হয়েছিল তাদের বিরুদ্ধে আবার মামলা করা হয়েছে। গতকালকে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মিটিং এর মাধ্যমে জানানো হয়েছে যে 37 জন শিক্ষার্থীকে তারা স্বাভাবিকভাবে বহিষ্কার করেছে। তো আমরা আসলে এই ঘটনাটাকে আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি আসলে নতুন আরেকটা ফ্যাসিবাদের আগমন কিনা আমরা এই বিষয়ে প্রশ্ন রাখতে চাচ্ছি এই ব্যাপারগুলো। এবং বিশ্ববিদ্যালয়ে কুয়েট কিন্তু বিগত প্রায় 2 মাস ধরে কিন্তু বন্ধ। তো কেন এতদিন ধরে বন্ধ বা কুয়েটে কিন্তু ছাত্র রাজনীতি কিন্তু নিষিদ্ধ, তারপরও একটা গ্রুপ রাজনীতি নিয়ে যে ছেলে খেলা করতেছে, আমরা এই ব্যাপারটা নিয়ে আসলে উদ্বিগ্ন জানাচ্ছি।
ভাই আমাদের সাউন্ড ভালো হচ্ছে না।
আর প্রেস ব্রিফিং, আজকে আমাদের প্রেস ব্রিফিংটা মূলত এই বিষয়ে, এবং প্রথমে প্রেস ব্রিফিং এ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় মুখ্য সংগঠক তাহমিদ আল মুনতাসির।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের এই জরুরি প্রেস ব্রিফিং এর মূল উদ্দেশ্য যেটি, সেটি হচ্ছে বাংলাদেশের যে শিক্ষাঙ্গনে চলমান যে পরিস্থিতি, সেই চলমান পরিস্থিতি সম্পর্কে অবহিতকরণ এবং আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করা। তো প্রথমেই আমরা আসলে কুয়েটের বিষয়টাতে আমরা খুবই উদ্বিগ্ন যে আমরা দেখতে পাচ্ছি এখানে যিনি বর্তমানে ভিসি আছেন তিনি বিএনপি পন্থী এবং তিনি এর আগে ছাত্র দলের সভাপতি ছিলেন। তো তার অধীনে ক্যাম্পাসগুলোতে আবার নতুন করে শিক্ষাঙ্গনে যে সন্ত্রাসবাদ কায়েম হচ্ছে এবং সেই সন্ত্রাসবাদের প্রত্যক্ষ মদত একজন ভিসি দিচ্ছেন, তিনি আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসক এবং তার উচিত ছিল কিভাবে শিক্ষার্থীদের রক্ষার্থে শিক্ষার্থীদের জন্য কাজ করা, সেটি না করে তিনি সরাসরি একটি দলীয় পারপাস সার্ভ করার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা দেখেছি যখন কুয়েটে হামলা হচ্ছিল তখন ভিসি কোনো ধরনের পদক্ষেপ নেননি এবং তিনি শিক্ষার্থীদের উপর হামলা হতে দিয়েছেন। প্রায় দীর্ঘ 4-5 ঘন্টা হামলা হয়েছে, এর মধ্যে তিনি কোনো ধরনের হস্তক্ষেপ করেননি।
শাকিল, শাকিল লাগবে। শাকিল, শাকিল,
এর মধ্যে তিনি পুরোপুরি তার এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করছেন, কাজ চালিয়ে যাচ্ছেন, সেটি আমাদের কাছে অনেক বেশি পরিষ্কার হয়ে গেছে।
ফ্রেম ক্লোজ করো আরো।
আমরা দেখেছি এই দেশে 90 পরবর্তী সময়ে যখন আস্তে আস্তে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ বন্ধ হয়ে গিয়েছিল, তখন পুনরায় এই ক্যাম্পাসগুলোতে আবার সন্ত্রাসবাদ কায়েম হয়েছে। 90-এর যে স্পিরিট, সেই স্পিরিটের পতন হয়েছে এই ছাত্র সংসদগুলো বন্ধ হওয়ার মাধ্যমে। এবং আমরা বর্তমান পরিস্থিতিতে আমরা একইভাবে দেখতে পাচ্ছি, যখন আসলে আজকে কুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন করছে, তারা অনেক বেশি অসহায়, তাদের হয়ে কথা বলার মতো কেউ নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে পুরো একটি দলীয় লেজুর ভিত্তি করছে। তারা যখন কোনো কারণ ছাড়া হল বন্ধ করে রেখেছে, শিক্ষার্থীরা খোলা মাঠে রাত্রি যাপন করছে কুকুর বিড়ালের সাথে, এরপরেও প্রশাসন হল খুলছে না। কোনো ধরনের কারণ ছাড়া শিক্ষার্থীরা যখন চাচ্ছে তাদের একাডেমিক কার্যক্রম স্বাভাবিকভাবে পরিচালিত হোক, সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণ একটি দলের, আমরা যদি বলি ছাত্রদল, বিএনপি, তাদের যে এজেন্ডা, সেই এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে।
ফ্রেম তোলা না।
এটিকে আমরা খুবই অ্যালার্মিং হিসেবে দেখছি। এবং আমরা আরো দেখতে পাচ্ছি যে যখন থানায় এই সাধারণ শিক্ষার্থীদের নামে মামলা হলো, তাদেরকে হত্যা চেষ্টার অভিযোগে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আমরা বিগত যে ফ্যাসিবাদী সময়, সেই সময় আমরা দেখতাম যে সাধারণ শিক্ষার্থীদের উপর পুলিশ, ছাত্রলীগ হামলা করত, এরপরে শিক্ষার্থীদেরকে হামলাকারী বলে তাদের নামে মামলা দেওয়া হতো। এবং ঠিক একই ঘটনার পুনরাবৃত্তি আজকে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। এত ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা বাংলাদেশ পেলাম, যেই শিক্ষার্থীদের রক্তের বিনিময়ে আজকে আমরা একটা শিক্ষাঙ্গন পেলাম, মুক্ত শিক্ষাঙ্গন, সেই শিক্ষাঙ্গনে আবার নতুন করে সন্ত্রাসবাদ কায়েমের চেষ্টা করা হচ্ছে, নতুন করে ফ্যাসিবাদের প্রতিধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদেরকে আহত করা হয়েছে, যাদের উপর হামলা করা হয়েছে, তাদেরকে আজকে হামলাকারী বলে হত্যা চেষ্টার অভিযোগে তাদের বিরুদ্ধে আজকে মামলা দায়ের করা হচ্ছে। এবং পুরো ঘটনায় বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুরু করে স্থানীয় প্রশাসন সবাই নিশ্চুপ, কেউ কোনো কথা বলছে না। কুয়েটের এই শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর মতো কোনো রাজনৈতিক বক্তব্য আমরা এখনো দেখতে পারিনি। বাংলাদেশের অধিকাংশ যে ছাত্র রাজনৈতিক সংগঠনগুলো আছে, তারা এই ব্যাপারে এখনো নির্বিকার, নিশ্চুপ, তারা কেউ এখানে কথা বলছে না। শিক্ষার্থীদের পক্ষে কথা বলার মতো এত আত্মত্যাগের পরে যে আমরা আজকে নতুন বাংলাদেশ পেয়েছি, এই আন্দোলনের শুরুটা কিন্তু শিক্ষার্থীদের হাত ধরে, কিন্তু আজকে সেই শিক্ষার্থীদের পক্ষে, শিক্ষার্থীদের জন্য কথা বলার মতো মানুষ আমরা খুঁজে পাচ্ছি না, ছাত্র সংগঠনগুলোকে আমরা এখানে খুঁজে পাচ্ছি না। তো আমরা আমাদের প্রথমে যেরকম আমরা আমাদের হতাশা ব্যক্ত করছি, এবং একই সাথে আমরা অনতিবিলম্বে বর্তমান যে পরিস্থিতি আছে এই পরিস্থিতির যদি পরিবর্তন না হয় এবং আমাদের যে দাবিগুলো উত্থাপন করা হবে সেই দাবিগুলো যদি মেনে নেওয়া না হয়, তাহলে আমরা খুব দ্রুত কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমাদের আজকের লিখিত বক্তব্য পেশ করবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য সচিব জাহিদ হাসান।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত 18ই ফেব্রুয়ারি খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং তার সঙ্গে বহিরাগত বিএনপি যুবদল ক্যাডাররা সাধারণ ছাত্রদের উপর নির্মম হামলা চালায়। একই সঙ্গে আপনারা এই বিষয়ে অবগত আছেন, খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকলেও ছাত্রদল জোরপূর্বকভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে চায়। সাধারণ শিক্ষার্থীরা সেই জোরপূর্বক দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনায় বাধা দিলেই তাদের উপরে ছাত্রদল এবং বহিরাগত বিএনপি যুবদল ক্যাডাররা হামলা চালায়। সেই ঘটনার প্রতিবাদ আমরা জানিয়েছি। গত 18ই ফেব্রুয়ারি সে সময় বাংলাদেশের প্রায় সবগুলো অভ্যুত্থানপন্থী ছাত্র রাজনৈতিক সংগঠন এবং অন্যান্য সিভিল সোসাইটির সদস্যবৃন্দ সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছিল এবং সেখানে আমরা সংবাদ মাধ্যমের একটি সরব ভূমিকা লক্ষ্য করেছিলাম।
তিনজন রাখবো, তিনজন তিনজন রাখবো।
দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ হলেও কুয়েটের ভাইস চ্যান্সেলর ডক্টর মোহাম্মদ মাসুদের পৃষ্ঠপোষকতায় ছাত্রদল এই কার্যক্রম পরিচালনা করে। এমনকি যখন ছাত্রদল, যুবদল, বিএনপির যৌথ হামলা চলছিল তখনও ভিসিকে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। ছাত্ররা, কুয়েটের সাধারণ ছাত্ররা যারা হামলার শিকার হয়েছিল তারা বারবার একাধিকবার বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ভিসির সাহায্য চেয়েও কোনো রকমের সাহায্য পাননি এবং সেই হামলায় আমরা জানি শতাধিক শিক্ষার্থী আহত হন। শিক্ষার্থীরা বারবার প্রশাসনের সাহায্য চেয়ে নিরাশ হয়ে ফিরে যান। পরবর্তীতে 25শে ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত কুয়েটের বিশ্ববিদ্যালয় সকল শিক্ষা কার্যক্রম বন্ধ আছে। এরই মধ্যে শিক্ষার্থীরা যখন বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার দাবিতে খোলা আকাশের নিচে অবস্থান করছে, আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে ঈদের পরবর্তী সময় ঈদ উল ফিতরের বন্ধের পরে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম পুনরায় চালু করে এবং বন্ধ করে দেওয়ার দাবিতে কুকুর বিড়ালের সাথে রাত কাটাচ্ছে এবং তারা তাদের দাবিতে অনড় আছে। যখন শিক্ষার্থীরা শিক্ষা কার্যক্রমে ফিরে যেতে চাচ্ছে, ঠিক সেই সময় গত 10ই এপ্রিল 22 জন শিক্ষার্থীর নামে মিথ্যা মামলা দেওয়া হয়। যদিও এখন পর্যন্ত হামলাকারী কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখা যায় না। যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা সেখানকার স্থানীয় প্রশাসন, পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী কাউকেই কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। উপরন্তু যে সকল শিক্ষার্থীরা হামলার শিকার হয়েছে তাদের মধ্যে থেকে 22 জন শিক্ষার্থীর নামে মামলা করা হয়েছে। এই ঘটনাটা আমাদেরকে আওয়ামী আমলের কথা স্মরণ করে। আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই যে ঘটনার সাক্ষী আমি, যে ঘটনার ভিকটিম আমি ছিলাম। 2022 সালের 7ই অক্টোবর যখন আপনার ফাহাদের তৃতীয় শাহাদাত বার্ষিকী পালন করছিলাম, তৃতীয় শাহাদাত বার্ষিকীর স্মরণ সভা করছিলাম আমরা dhaka বিশ্ববিদ্যালয় আদিবাসী সেখানে ছাত্রলীগের গুন্ডারা আমাদেরকে হামলা করে, প্রথমবার রাজু ভাস্কর্যে হামলা করে, দ্বিতীয়বার আমরা যখন dhaka মেডিকেল চিকিৎসা নিতে যাই সেখানে এক্স রুমের ভিতরে আমি সহ আমার আরো 24 জন সহযোদ্ধাকে হামলা করে প্রায় বেহুশ করে, ঠিক সেই সময় পুলিশ এসে আমাদের 24 জনকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং আমাদের বিরুদ্ধে দুটি মিথ্যা মামলা দেওয়া হয়। একই রকমের ঘটনা আমরা কুয়েটেও লক্ষ্য করেছি। যে সকল সাধারণ শিক্ষার্থীরা আহত হয়েছেন, যারা হামলার শিকার হয়েছেন, তাদের নামে উল্টো মামলা করা হয়েছে। আমরা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সাথে সাথে শিক্ষার্থীদের নামে মিথ্যা মামলার প্রতিবাদ জানাই এবং মামলা প্রত্যাহারের দাবি তুলি। এবং আমাদের থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা সেই ঘটনার শুরু থেকে গত 18 ফেব্রুয়ারি থেকে কুয়েটের যে সকল শিক্ষার্থীরা ছাত্রদলের এই দলীয় রাজনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিচ্ছিল, যারা হামলার শিকার হয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি। আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সদস্য সরকার নাবিল মাহমুদ শুভ সহ আরো অনেকে তারা এই যোগাযোগ রক্ষা করেছে এবং আমরা জেনেছি শিক্ষার্থীরা এখনো আন্দোলনে আছেন, তারা এখনো তাদের দাবিতে অনড় আছেন, তারা এখনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমে ফিরে যেতে চান, হল খুলে দেওয়ার দাবিতে তারা এখনো অবস্থান করছেন বিশ্ববিদ্যালয়ের গেটে। মামলার পরপরই গতকাল আমরা দেখলাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় 37 জন শিক্ষার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষত উপাচার্য, শুরু থেকেই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে বিএনপি দলীয় স্বার্থের পক্ষে তার অন্যায্য অবস্থান ব্যক্ত করছে। আমি আবারও পড়ছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশেষত উপাচার্য, শুরু থেকেই শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান করে বিএনপি দলীয় স্বার্থের পক্ষে অন্যায্য অবস্থান ব্যক্ত করছে। উল্লেখ্য, কুয়েটের ভিসি ডক্টর মোহাম্মদ মাসুদ কুয়েট শাখা ছাত্রদলের সভাপতি ছিলেন। আমরা উপাচার্যের শিক্ষার্থী বিরুদ্ধে অবস্থান প্রত্যাখ্যান, শিক্ষার্থী বিরোধী অবস্থান প্রত্যাখ্যান করছি এবং আমরা স্পষ্টত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করি যে দলীয় এজেন্ডা রক্ষার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কুয়েট সহ বাংলাদেশের আরো অনেক বিশ্ববিদ্যালয় দলীয় শিক্ষক, দলীয় ভিসি নিয়োগ বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই ক্ষতিকর। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন রক্ষার জন্য, বিশ্ববিদ্যালয়ের পাঠদানের জন্য আমরা বিগত 16 বছরে দেখেছি যে ছাত্রলীগের যারা নেতা ছিলেন তাদেরকে ধরে ধরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানো হয়েছে। এর একটা পুনরাবৃত্তি আমরা এখনো দেখছি যে বিএনপি পন্থী যে ভিসি কুয়েটে আছেন তিনি শিক্ষার্থীদের পক্ষে অবস্থান না নিয়ে বরং শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন, বিএনপির দলীয় এজেন্ডা বাস্তবায়ন করছেন। আমরা মনে করি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ সহিংসতা রাজনীতি বন্ধ করে মেধা এবং মনোনয়ন ছাত্র রাজনীতির জন্য গঠিত হয়েছে। আমরা সেই মেধা মনোনয়ন ছাত্র রাজনীতি বিশ্ববিদ্যালয় শিক্ষার সুষ্ঠু কার্যক্রম রক্ষার লক্ষ্যে আমাদের পজিশন হচ্ছে, আমরা মনে করি দলীয় এজেন্ডায় দলীয় পরিচয়ধারী শিক্ষকদেরকে বিশ্ববিদ্যালয়ে কোনোভাবেই শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া যাবে না এবং তাদেরকে কোনোভাবেই ভিসি, প্রোভিসি ইত্যাদি প্রশাসনিক পদে অবস্থান করতে দেওয়া যাবে না।